যদি কেউ আপনাকে হান্ড্রেড বিলিয়ন ডলার অফার করে, আপনি কি করবেন? আপনি হয়তো ভাবছেন একশো বিলিয়ন ডলার দিয়ে আমি পৃথিবী ঘুরব, বাড়ি কিনবো, গাড়ি কিনবো, আর কত কিছু। কিন্তু elon musk ভাবছেন একশো বিলিয়ন ডলার দিয়ে সে কিনবে chatgpt, যা তৈরি করেছে openAI এর সিইও স্যাম আল্টম্যান। হ্যাঁ, ঠিক শুনেছেন, বিশ্বের সবচেয়ে বড় টেক জায়ান্টের একজন elon musk openAI কিনে নিতে চাচ্ছেন পুরো হান্ড্রেড বিলিয়ন ডলারের অফার দিয়ে। তাহলে কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত? আজকের ভিডিওতে আমরা জানব এই গল্পের সবচেয়ে মজার এবং গুরুত্বপূর্ণ দিকগুলো। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আমি মূলত চারটি সেগমেন্টে ভাগ করেছি। সেগমেন্ট ওয়ান, openAI এর ব্যাক স্টোরি। chatgpt মানে openAI, কিন্তু openAI এর শুরু গল্পটা ছিল একদম অন্যভাবে। দু হাজার পনেরো সালে elon musk, স্যাম আল্টম্যান সহ কয়েকজন টেক লিডার মিলে তৈরি করেন openAI। তাদের মূল লক্ষ্য ছিল openAI যেন কোনো মূল বা কোনো বড় কোম্পানি আন্ডারে না থাকে, বরং এটি পুরো মানবজাতির জন্য উপকারী হয়। কিন্তু সমস্যাটা এখানেই, সেটা হলো টাকা। এআই ডেভেলপমেন্ট করতে অনেক ইনভেস্টমেন্ট দরকার, Non-profit হিসেবে টিকে থাকা অনেক কঠিন হয়ে পড়ে। তাই openAI পরে একটি ফর প্রফিট মডেল তৈরি করে। এই মডেলে বিনিয়োগকারীরা একশো গুণ পর্যন্ত রিটার্ন পেয়ে থাকে, কিন্তু তার বেশি হলে সেটা Non-profit openAI এর কোম্পানির আন্ডারে থাকবে। বাট দু হাজার তেইশ সালে openAI পুরোপুরি একটি ফর প্রফিট মডেল কোম্পানিতে রূপান্তর করার ঘোষণা দিলেন এবং সেখান থেকে শুরু হলো elon musk versus openAI এর একের পর এক ড্রামা। এআই এর ভবিষ্যৎ নিয়ে এই লড়াই শুধু elon musk এবং openAI এর মধ্যে নয়, এটি পুরা টেক ইন্ডাস্ট্রির জন্য একটি বড় লেসন। কারণ এআই এর মতো টেকনোলজি যখন মানবতার ভবিষ্যৎ বদলে দিতে পারে, তখন এটির দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেগমেন্ট টু, মাস্কের সাতানব্বই দশমিক চার বিলিয়ন ডলারের প্রস্তাব কেন? এখন প্রশ্ন হলো, elon musk হঠাৎ করেই বা openAI কিনে নিতে চান কেন? মাস্কের মতে openAI প্রথমে বলেছিল তারা হিউম্যানিটিক্স বেনিফিটের জন্য কাজ করবে, কিন্তু এখন তারা পিওরলি কমার্শিয়াল কোম্পানিতে রূপান্তর হয়ে যাচ্ছে।
মাস্ক নিজেই একটা এআই কোম্পানি চালান, যেটা হলো এক্স ডট এআই। কিন্তু ওপেন এআইকে হঠাৎ নিজের কন্ট্রোলে নিতে চাচ্ছেন কারণ power, power of A I. Musk বলেছেন openAI এখন পুরোপুরি গোপনীয় হয়ে যাচ্ছে, এআই সেফ হবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। মূলত এসব কারণেই মাস্ক openAI কিনে নিতে চাইছেন পুরো সাতানব্বই দশমিক চার বিলিয়ন ডলার দিয়ে। কিন্তু স্যাম আল্টম্যান তো আর বসে থাকবেন না। মাস্কের অফার আসার পরপরই তিনি একটি মজার টুইট করলেন। সেখানে তিনি লিখেছিলেন, no thank you, but we will buy for Twitter nine point seven four billion dollar if you want. কি এক মজার টুইট। openAI এর বোর্ডের স্পষ্ট ঘোষণা, আমরা বিক্রি হচ্ছি না। এছাড়া openAI এর বর্তমান বাজার মূল্য থ্রি হান্ড্রেড বিলিয়ন ডলারেরও বেশি। তাহলে এত কম দামে কেন বিক্রি করবে openAI? openAI কি তাহলে বিক্রি হবে? এখন প্রশ্ন, elon musk কি তার এই স্বপ্নে সফল হবে? openAI পুরোপুরি বিক্রি হয়ে যেতে পারে যদি মাস্ক এর থেকেও বড় অফার দেন। openAI যদি এআই নিরাপত্তা ও ট্রান্সপারেন্সি নিয়ে বড় চাপে পড়ে, তাহলে মাস্কের দাবিগুলো মানতে হতে পারে। এবং অবশেষে মাস্ক যদি আইনি লড়াই চালিয়ে যান, তাহলে openAI এর ফর প্রফিট ট্রান্সফরমেশন আটকাতে পারে। এক কথায় এই লড়াইয়ের শেষ এখনও হয়নি, এটা একটা টেক জগতের মহাযুদ্ধ। তাহলে openAI কি ইলন মাস্কের হতে যাচ্ছে? এটা পুরোপুরি নির্ভর করছে openAI এর বোর্ড এবং বিনিয়োগকারীদের উপর। এআই এর ভবিষ্যৎ কার হাতে যাবে সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয় openAI এর ফর প্রফিট ট্রান্সফরমেশন ঠিক আছে, নাকি ইলন মাস্কের মতো আপনিও ভাবছেন এটিকে আবারও Non-profit হিসেবে চালানো উচিত? তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।